আধুনিক পরানীতিবিদ্যার জনক কে? G E. Moore. Modern moral philosophy গ্রন্থটির রচয়িতা কে? W D Hudson. নিচের কোনটি আরজ আলী মাতুব্বরের রচিত গ্রন্থ নয়? আমার জীবন দর্শন। নিচের কোনটি পেশাগত ও নৈতিক মূল্যবোধের মধ্যে ভারসাম্য রক্ষা করে? আমলাতন্ত্র। Justice delayed is justice denied উক্তিটি কার? গ্ল্যাডস্টোন। কোনটি নৈতিক মূল্যবোধ? অন্যায় থেকে বিরত থাকা। কোনটি চর্চা ব্যতীত সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়? মূল্যবোধ শিক্ষা। জীবনের সব ক্ষেত্রে রুক্ষ আচরণের পরিবর্তে কোমল আচরণের বহিঃপ্রকাশ ঘটায় কোনটি? মূল্যবোধ শিক্ষা। সুঅভ্যাস গঠনের নামই শিক্ষা কে বলেছেন? রুশো। পৃথিবীর প্রথম শিক্ষাগুরু বলা হয় কাকে? সক্রেটিসকে। শিক্ষা হচ্ছে দেহ, মন ও আত্মার পরিপূর্ণ ও সুষম বিকাশ কার উক্তি? মহাত্মা গান্ধী। ব্যক্তিজীবনে মূল্যবোধ অর্জনের সর্বোত্তম সময় কোনটি? শিক্ষা জীবন। অন্যায়, অপচয়, সন্ত্রাস, দুর্নীতি, বিশৃঙ্খলা ইত্যাদির প্রশ্রয়দানের বিরোধিতা করার শিক্ষা দেয় কোনটি? মূল্যবোধ শিক্ষা। মূল্যবোধ অনেক পুরনো। ভারত ও চীনে। প্রাচীন গ্রিক যে দার্শনিকেরা বাহ্যিক মূল্যবোধের উপর গুরুত্ব দিয়েছেন? প্লেটো ও অ্যারিস্টটল। নিচের কোনটি মূল্যবোধ গঠনের মাধ্যম নয়? সভা। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি প্রধান মানদণ্ড, যার আদর্শে মানুষের ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের ভালো মন্দের বিচার করা হয়। উক্তিটি কার?
MD Stein. মূল্যবোধ হল সেসব কাজ, অভিজ্ঞতা ও নীতি যা মানুষের শুভবুদ্ধির ভারসাম্যপূর্ণ উন্নয়ন ঘটায়। উক্তিটি কার? ভিক। কোনটিকে সমাজের ভালোমন্দের মানদণ্ড বলা হয়? মূল্যবোধ। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? আপেক্ষিকতা। ই-গভর্নেন্সকে স্মার্ট সরকার বলে কে আখ্যায়িত করেছেন? চন্দ্রবাবু নাইডু। জনগণের কণ্ঠস্বর বলা হয় কোনটিকে? গণমাধ্যম। Human Society in Ethics and Politics গ্রন্থের লেখক কে? Bertrand Russell. বিশ্বব্যাংকের দৃষ্টিপাতে সুশাসন কতটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? চারটি। কল্যাণমূলক রাষ্ট্রের ধারণা প্রথম পাওয়া যায়? প্লেটোর রিপাবলিক গ্রন্থে। ইউএনডিপি এর দৃষ্টিতে গভর্নেন্স মূলত কী? কর্তৃত্বের চর্চা। সামাজিক মূল্যবোধ নয় কোনটি? সাম্প্রদায়িকতা। বিশ্বব্যাংকের কোন প্রেসিডেন্ট প্রথম গুড গভর্নেন্স শব্দটি ব্যবহার করেন? বারবার কুনাভেল। কোন প্রতিষ্ঠানের দৃষ্টিতে সুশাসনের ফলে রাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক সম্পদগুলোর টেকসই উন্নয়ন ঘটে থাকে? বিশ্বব্যাংক। আইনের শাসন মতবাদটির প্রবক্তা কে? A.V. Dicey. কোনটি মূল্যবোধের চালিকা শক্তি? সংস্কৃতি। জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে A2I প্রতিষ্ঠিত হয় কত সালে? 2007। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হবে বর্ণিত আছে?
অনুচ্ছেদ 11। মূল্যবোধ শিক্ষা ভ্যালুজ এডুকেশন কি? নৈতিকতা সম্বন্ধে চেতনা প্রদায়ী শিক্ষা। Ethics may be defined as the study of what is right or good in conduct. উক্তিটি কার? অধ্যাপক ম্যাকেঞ্জি। ইউটিলিটারিজম গ্রন্থটির রচয়িতা কে? John Stuart Mill. The element of ethics গ্রন্থের লেখক কে? Bertrand Russell. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে আইনের আশ্রয় লাভের অধিকার? 31 অনুচ্ছেদে। কান্টের নৈতিক নীতিমালা কোনটির উপর নির্ভরশীল? শুদ্ধ বুদ্ধি। UNHCR এর মতে সুশাসনের উপাদান কতটি? 5টি।